দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে গাছটি দেখাতে এসেছি, এই গাছটির নাম কি অবশ্যই বলবেন এবং কমেন্টে জানাবেন যে এই গাছটির নাম কি, ফলটার নাম কি। তো আজকে যে গাছটা দেখাইতেছি, অনেকেই হয়তো এই গাছটা দেখেন না বা অনেকে দেখছেন, অনেকে আজকেই প্রথম দেখছেন। আসলে আল্লাহর কি নিয়ামত, যেটা সরাসরি এই গাছগুলো না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না আসলে গাছের ভিতর দিয়ে এই ফলগুলো কিভাবে বের হয়, কিভাবে ফুল হয়। যাদের আছে এই গাছটা অবশ্যই তারা এই সম্পর্কে জানেন। আর গাছটার নাম কি, এই ছোট্ট ছোট্ট গাছ, এর ভিতরে এত পরিমাণে এই ফলগুলা হয়েছে যা আপনার দেখলে অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগার একটা ভিডিও। তো যাইতেছিলাম পথে, দেখতেছি পাশে যে এইভাবে একটা গাছে এই রকমের ফলগুলা হয়েছে, যেগুলা আমার দেখে খুবই ভালো লাগছে। আর এই গাছটা আর বর্ণনা আর কি দেব, যারা যেটাই জানে অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু গাছ ফুইরা এই ফলগুলা হয়েছে। আর এই।